সালাম আলাইকুম। সম্মানিত খামার ভাইদেরকে জানাই, জিরো একদিনের কোয়েল পাখি জন্যে খাবারের পানি দেওয়ার জন্য রেডি করতেছি। বোতল দিয়ে সুন্দর করিয়া খাবারের পাত্র বানাইতেছি। এরকম ছোট পাত্র দেখেন কিভাবে বানাইতেছি। এই যে আমার ছেলে পানি ঢুকাইতেছে। এখন রাত অনেক, আমাদের কোয়েল পাখি রাস্তায় আছে, আসিতেছে, তাই আমরা খাবারের পাত্র এবং পানির পাত্র রেডি করিতেছি। এই যে আমার ছেলে একটি নতুন করে বানাইছে, বানায় ছোট করে সেই পাত্রটা। দেখি বাবা কিরকম হয়েছে। এটা গামটা ছুটে গেছে গা, সমস্যা নাই, আবার নতুন করে গাম দেও। কই গামের ওটা কই?
আমারটা আছে, তুমি আমি।
গামটা লাগাও, লাগাও দিয়ে কিভাবে লাগাও।
ওই যে মুখ কারা কই?
ভালো মানের সুপার গাম ব্যবহার করবেন, তাহলে আটাটা শক্ত হয়ে লাগবে। এই যে আমার ছেলে লাগাইছে এখন এই আটাটা, আটার মুখটা লাগাও। এই যে কারণ ছোট পাত্র দিলে পানি দিয়া বাচ্চার শরীর ভরবে না, শরীর যদি না ভিজে তাহলে ঠান্ডা লাগবে না, ঠান্ডা রোগ হবে না। তাই ছোট পাত্র দিয়ে সুন্দর করিয়া পানির খাবার সকলে বানাইয়া নেবেন যারা জিরো বাচ্চা কোয়েল পাখি পালন করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।